আসসালামু আলাইকুম, আমি Muaaz এবং আজকে অনেক মজার এবং সুন্দর একটা টপিক আলোচনা করব। সেটি হচ্ছে ভরত্রুটি বা Mass Defect. আমি খেয়াল করলাম অনলাইনে এই টপিকের উপর তেমন কোনো কন্টেন্ট নাই, মানে যা আছে সেটাকে না বললেই চলে। এত গুরুত্বপূর্ণ একটা টপিক Admission এর জন্য এবং বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে, কলেজের এক্সামে এই টপিক থেকে কিন্তু প্রশ্ন আসে, ম্যাথ আসে। তো আমি চেষ্টা করবো এই টপিকটাকে গুছিয়ে সুন্দর আকারে একদম কম্প্যাক্ট ওয়েতে প্রথমে বেসিক, তারপর সেখান থেকে একটা ফর্মুলা দাঁড়া করাবো এবং এখান থেকে একটা ম্যাথের এক্সাম্পল দেখব।
বর্তমানে আমাদের স্ক্রিনে রয়েছে নিউক্লিয়াস। নিউক্লিয়াসের কেন্দ্রে রয়েছে প্রোটন এবং সেই সাথে নিউট্রন। নিউক্লিয়াসের চার সাইড দিয়ে ইলেকট্রন আবর্তনশীল রয়েছে। আমরা সবাই জানি পরমাণুর এই তিনটি মৌলিক কণার মধ্যে ইলেকট্রন হলো নেগেটিভ চার্জ বিশিষ্ট, প্রোটন হলো পজিটিভ চার্জ বিশিষ্ট এবং নিউট্রন এটি হলো চার্জ নিরপেক্ষ বা এর কোনো চার্জ নেই। আমরা সবাই একবার হলো এটা এক্সপেরিমেন্ট করে দেখেছি যে চুম্বক বা ম্যাগনেটের সমধর্মী প্রান্ত বা সমধর্মী আধানগুলা পরস্পরকে বিকর্ষণ করে। একইভাবে নিউক্লিয়াসে শুধু পজিটিভ চার্জ বিশিষ্ট প্রোটন রয়েছে এবং নিউট্রনের কোনো চার্জ নাই। পজিটিভ চার্জগুলো একটা আরেকটাকে বিকর্ষণ করবে। প্রোটন প্রোটন বিকর্ষণের ফলে সবগুলো প্রোটনের এই অল্প নিউক্লিয়াসের জায়গায় ঘাপলা মেরে থাকার সম্ভাবনা নাই, কারণ এগুলো সবগুলো ছড়িয়ে দিতে যাবে। কিন্তু বাস্তবে তো তা ঘটে না। এই প্রোটন প্রোটন বিকর্ষণ বলের বিরুদ্ধে কাজ করে স্থায়ী নিউক্লিয় বল। এই নিউক্লিয় বল প্রোটন প্রোটন বিকর্ষণ বলের বিরুদ্ধে কাজ করে নিউক্লিয়াসকে স্থায়িত্ব প্রদান করবে এবং এই স্থায়িত্ব প্রদান করতে গিয়ে কিছু পরিমাণ ভর কমে যাবে। আচ্ছা, বিষয়টাকে একটু সুন্দর করে একটু সহজ উপস্থাপন করি। তো আমি দুইটা ভরের মেশিন নিলাম, দুইটা ভর মাপার মেশিন, এবং একটাতে রাখলাম আমাদের নিউক্লিয়াস এবং আরেকটাতে নিউক্লিয়াসের সব প্রোটন নিউট্রন আলাদাভাবে রাখলাম। তাহলে দেখা যাবে আমাদের বাম পাশের নিউক্লিয়াসের ভর আলাদা আলাদাভাবে প্রোটন এবং নিউট্রনের ভরের তুলনায় খুবই কম।
আচ্ছা, সব ঠিক আছে, কিন্তু এখানে যে ভর কমে যাচ্ছে এটা কেন? এটার কারণ হলো নিউক্লিয়াসে যে প্রোটন রয়েছে, নিউক্লিয়াসে যে প্রোটনগুলো আছে সেই প্রোটনের মধ্যে প্রোটন প্রোটন বিকর্ষণ বল হচ্ছে এবং এই বলের বিরুদ্ধে কাজ করছে নিউক্লিয় বল, যেটার ফলে নিউক্লিয়াসের কিছুটা ভর কমে যাচ্ছে। কেন? কারণ শক্তি এবং ভর সম্পর্কিত। আমরা সবাই জানি E equal to M C square. এটার মাধ্যমে বোঝা যায় যে শক্তি এবং ভর দুটো কিন্তু সমতুল্য। তো আমরা নিউক্লিয় বল দিচ্ছি, শক্তি দিচ্ছি, এর ফলে কিছুটা ভরও হ্রাস পাচ্ছে, আর এটাই আমাদের ভরত্রুটি। এটা থেকে কিন্তু অনেক সুন্দর একটা ম্যাথামেটিক্যাল ইকুয়েশন দাঁড় করানো যায় এবং এই ইকুয়েশন থেকে কিন্তু admission সব বিভিন্ন জায়গায় প্রশ্ন আসে।
আমরা ভরত্রুটিকে ডেল এম দ্বারা প্রকাশ করি। Del M is equal to Z M P plus N M N. এটা থেকে মাইনাস করব এম নিউক্লিয়াস। এখানে জেড এমপি দ্বারা আমরা বোঝাচ্ছি জেড সংখ্যক প্রোটনের ভর এবং এন এম এন দ্বারা বোঝাচ্ছি এন সংখ্যক নিউট্রনের ভর।
সেটা থেকে আমরা মাইনাস করব আমাদের নিউক্লিয়াসে যে টোটাল ভর আছে সেটাকে, এবং এর মানগুলো কিন্তু আমাদের প্রশ্নে দেওয়া থাকবে এবং সেই অনুযায়ী পরমাণু কয়টি প্রোটন নিউট্রন সেটা হিসাব করে আমাদের প্রশ্নে মান বের করা লাগবে। প্রশ্নে শুধু এ পর্যন্তই না, বরং এর থেকে আরও দুইটি জিনিস জিজ্ঞেস করে থাকে। প্রথমটা হলো বন্ধন শক্তি বা Bond energy, সেটা হলো ভরত্রুটির সঙ্গে আলোর বেগের বর্গের গুণফল, এবং আরেকটা হলো গড় বন্ধন শক্তি বা কণা প্রতি বন্ধন শক্তি। কণা প্রতি বন্ধন শক্তি হলো বন্ধন শক্তিকে আমরা ভর সংখ্যাতে ভাগ করব। ভর সংখ্যা হলো প্রোটন এবং নিউট্রন সংখ্যার যোগফল। প্রশ্নটিকে গড় বন্ধন শক্তি বলেও বলতে পারে, আবার কণা প্রতি বন্ধন শক্তি বলেও বলতে পারে। তো আমাদের প্রশ্ন শুধু ভরত্রুটি না, এবং ভরত্রুটি বের করার পর এবং এই দুইটাও যেতে পারে। এই টপিক থেকে এখন আমরা একটা প্র্যাকটিস প্রবলেম দেখি। যেমন এখানে একটা প্রশ্ন রয়েছে, এখানে জিজ্ঞেস করছে যে লিথিয়ামের নিউক্লিয়াসের ভরত্রুটি এবং বন্ধন শক্তি নির্ণয় করতে। আমরা সবাই তো জানি লিথিয়ামের প্রোটন সংখ্যা সেটা হলো তিন, ভর সংখ্যা তো সাত, তো নিউট্রন সংখ্যা হলো ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বিয়োগ দিয়ে দিব, তাহলে আমার নিউট্রন সংখ্যা আসবে ফোর। এবং প্রশ্নে কিন্তু এখানে দেওয়া আছে যে একটা নিউট্রনের ভর কত, একটা প্রোটনের ভর কত এবং সেই লিথিয়ামের সম্পূর্ণ নিউক্লিয়াসের ভর কত। তো আমি আমার ভর ত্রুটির ফর্মুলা যদি এখানে অ্যাপ্লাই করি এবং প্রশ্ন দেওয়ার সকল মান এখানে বসিয়ে দিই, তাহলে আমি কিন্তু আমার ভর ত্রুটি পাচ্ছি, সেটা হলো zero point zero four zero four eight six M U. এবং প্রশ্ন শুধু ভর ত্রুটি চাইনি, বরং এখানে বন্ধন শক্তি নির্ণয় করতে বলেছে। একটু আগে আমরা দেখলাম যে বন্ধন শক্তি, বন্ধন শক্তির ফর্মুলা কি? বন্ধন শক্তির ফর্মুলা হলো ভর ত্রুটির সঙ্গে আলোর বেগের বর্গ সি স্কয়ার গুণ করতে হবে। তো আমি এখানে যে ডেল এম পেয়েছি সেটা ছিল এ এম ইউ এককে, এটাকে আমার প্রথমে কেজিতে নিতে হবে। আর আমরা সবাই জানি one A M U is equal to one point six six into ten to the power minus twenty seven KG. তো এই ভরত্রুটিকে কেজিতে নিলাম, এরপর সেটার সঙ্গে three into ten to the power eight মানে আলোর বেগ, এটা বর্গ করে গুণ দিব। তারপরে ক্যালকুলেটর ইনপুট করলে আমরা যে মান পাবো সেটি আমাদের এই প্রশ্নের জন্য অ্যান্সার।
তো এই ছিল আমার প্রেজেন্টেশন। ভরত্রুটি নিয়ে যা যা সম্ভব সব কিছু আলোচনা করার চেষ্টা করছি খুবই কম্প্যাক্ট ওয়েতে। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে যে আপনাদের বন্ধুদের কাছে ভিডিওটি পৌঁছে দিবেন, কেননা এই টপিকের উপর যেহেতু অনলাইনে এমনি কন্টেন্ট কম, তো অনেকেরই এই টপিকের অসুবিধা হয়। তো আপনি যদি তার কোনো উপকার করেন অবশ্যই সে আপনার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।